নমস্কার বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি মাঠে। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকবেন এবং স্কিপ করলে অনেক কিছু তথ্য মিস করবেন। আমরা যে সকাল থেকে এই জমিতে কি কি কাজ করছি এবং সকাল থেকে আমরা কি কি কাজের সঙ্গে যুক্ত আছি সেগুলি সবই আস্তে আস্তে তুলে ধরবো। এবং এই যে আমরা চলে এসেছি জমিতে, আমাদের যে জমিটা দেখতে পেলেন যে জল যাচ্ছে, এটা আমরা গম বোনা হলো। এই গম আমাদের ছাগলেরও প্রয়োজন হবে এবং আমাদেরও আটার প্রয়োজন হবে। এবং এই জমিটা পুরোটা জল দেয়া হবে, ঘাসের জমিটাতেও জল দেওয়া হবে এবং আমরা সাইডে আরও দুটো লাইন ঘাসের লাইন বাড়ানো হবে, যেটা ইন্দোনেশিয়ান বাহুবলী ঘাস লাগানো হবে। এই যে কাটার পরে দেখুন বন্ধুরা কত সুন্দর আবার গাছ যে ঘাসের ঝাড়টা নিচ্ছে। বন্ধুরা আর একটা কথা, যে আমরা আমেরিকান ফাইভ জি ঘাসের কাটিং একদম সস্তা, একদম সস্তায় আমরা দিয়ে দেবো ঘাসের কাটিং, আমেরিকান ফাইভ জি বা গুয়াতেমালা ঘাসের কাটিং। এবং কোনো বন্ধু নিতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার আরও ভিডিওতে নাম্বার দেওয়া আছে এবং সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং যেসব বন্ধুর প্রয়োজন হবে তারাই ফোন করবেন। যে একদম কম রেটে ঘাসের কাটিংগুলো দিচ্ছে বলে এই না যে আমি যে ফোন করে ডিস্টার্ব করবেন ঘন ঘন, এবং যারা নিতে ইচ্ছুক তারাই ফোন করবেন। এবং এই সাইডের ঘাসগুলো দেখতে পাচ্ছ, এই যে পাতা কেটে, শুধু আমরা পাতা কেটে খাওয়াই আর বাদ বাকি আমরা গোড়ার থেকে একবারই কাটিং করেছি, আর তাছাড়া আমরা পাতাই কেটে খাওয়াই। এবং এই যে ইন্দোনেশিয়ান বাহুবলী এবং জারা ঘাস, সব ধরনের ঘাসের কাটিং আছে। এখন সব ঘাসের কাটিং অ্যাভেলেবেল নেই, এখন শুধু আপাতত আমেরিকান ফাইভ জি ঘাসের কাটিং পেয়ে যাবেন। এই চারা চাইলে চারাও পাবেন এবং যদি কাটিং চান কাটিংও পাবেন, একদম কম রেটে দিয়ে দেবো। এবং আমাদের ঘাস কাটা হয়ে গেছে দু বোঝা, এবং এই ঘাসগুলো আমরা বাড়ি নিয়ে গিয়ে চড়াবো, কাটিং করে ছাগলকে খেতে দেবো। এবং প্রায় আমাদের জমিতে জল হতে গেল, হয়তো আর ঘন্টাখানেকের মধ্যে জল নেওয়া কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেলে ঘাসটা জল দিয়ে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাব। আমাদের রাস্তার ধারে ভ্যান রাখা আছে এবং সেই ভ্যানে দু বোঝা ঘাসের কাটিং ঘাস রাখা হয়েছে। এবং বাড়ি চলে এসে আমরা মোটামুটি সব ঘাস কাটা কোচানো কমপ্লিট এবং আমরা বিকেলের দিকে এই ছাগলগুলোকে খেতে দিলাম। আমাদের এখন ছাগল আমাদের অল্প কিছু আছে, মোটামুটি বাইশটা মতন, আর বাদ বাকি শীত আসার আগেই আমরা কিছু বিক্রি করেছি।
সেখানেও মোটামুটি পনেরো ষোলো হাজার টাকা ছাগল বিক্রি করেছি। এবং আমরা যে আপাতত এখন যা আছে বিক্রি করার মতন নেই, এখন সব বাচ্চা, দু মাস আড়াই মাসের বাচ্চা আছে, খাসির বাচ্চা, পাটির বাচ্চা আপাতত একটা বাচ্চা আছে পাটির বাচ্চা, আর বাদবাকি সব খাসির বাচ্চা আছে। এবং আরও বাদবাকি সব যেসব ধাড়িগুলো আছে সবই প্রেগনেন্ট এবং তারা আস্তে আস্তে বাচ্চা দিতে শুরু করেছে। এবং এর আগে একটা ভিডিও দেখিয়েছি যে একটা বাচ্চা খাসির বাচ্চা হয়ে যায় এবং আস্তে আস্তে সবই বাচ্চা দিতে থাকবে। এবং মাঝে আমার যে ছাগলগুলোর খুবই অসুস্থ হয়ে পড়ছিল, সবই ডায়রিয়া, এবং সেগুলোকে আমরা চিকিৎসার মাধ্যমে কন্ট্রোল করেছি এবং তাদেরকে সুস্থ করেছি এবং তাদের আস্তে আস্তে ভিটামিন, ক্যালসিয়াম যেসব ঘাটতিগুলো আস্তে আস্তে আমরা সাপ্লিমেন্টের মাধ্যমে পূরণ করার চেষ্টা করব। এই ধরনের ভিডিও তথ্য পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা। সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে সব ধরনের ভিডিও আমরা দিতে থাকবো, সেগুলি আপনারা দেখতে থাকবেন এবং নতুন নতুন তথ্য তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম, দেখতে থাকুন বাদবাকিটুকু। বন্ধুরা সবাই ভালো থাকবেন।